আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও। সবাই আমার ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। এই যে আমি যখন ভিডিও করা শুরু করছি তখন আমার ছোট্ট পাখিটা দেখছেন কি সুন্দর করে দৌড়ায় আমাকে দৌড়াইয়া দৌড় কোলে উঠে গেছে। আমি একটু ভিডিও করতে গেলে বা একটু ভয়েস করতে গেলে তার কত রকমের বাহানা চলে আসে। তো যাই হোক, আমার মেয়েটা আমাকে ডিস্টার্ব করলে আমার কিন্তু প্রচুর পরিমাণ ভালো লাগে। তো ছোটো বাচ্চা না, আল্লাহর দেওয়া একটা রহমত। কারণ আমার মনের মাঝে যদিও হাজারো কষ্ট থাকে না, যখন আমার মেয়েটা আমাকে জোড়া জড়িয়ে ধরে বা কোনো জিনিসের জন্য বিরক্ত করে না, তখন আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, সবাই আমাদের ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। এটা হলো আমার নতুন চ্যানেল, হয়তো অনেকে আমার ভিডিওটা এখনও দেখে না, জানে না, শোনে না। যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ভিডিওটা আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকে আমি শেয়ার করব আমাদের কি কি বাজার আনলো। তো এখানে আমি খুলি নাই, তো আমি ভিডিও করতেছি এখানে মনে আর মনের বাবা গেল খুলতে, ওরা রেডি করার জন্য গেছে। ও কি কি বাজার সদাই আনছে আগে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আনছে আমার শাশুড়ি মা, এই যে এটা কি বিস্কিট আমি জানি না, এটার মাঝে এটা হলো মনে হয় এলাচি এলাচি বিস্কিট। তো আমি এটা খাই না, এটা একটু মজা না, এটা ডায়াবেটিস যাতে ওরাই খায়। আমার শাশুড়ি আর শ্বশুরের দুজনেরই ডায়াবেটিস আছে, তো ওদের জন্য আনছে এই বিস্কিটটা। তো আর এখানে আনছে যে ওই যে ফেসবুক বানানোর জন্য ডাল, রসুন, দুধ দুধ। তো মনে বাবা বাইট করতেছে আর আমি ভিডিও করতেছি। পেঁয়াজ, পেঁয়াজ তো যেই দাম, তো এই জন্য পেঁয়াজ একদম কম কম আনছে। আমার শ্বশুর প্রতি বছর মানে বছরের জন্য পেঁয়াজ কিনে, এইবার কিনবে কিনবে করতে করতে হঠাৎ পেঁয়াজের দাম বাড়িয়ে গেছে, আর কিনতে পারে নাই। তো আর এখানে তেল নিয়ে আসছে। আমি আপনাদের সাথে আমাদের বাজারগুলো শেয়ার করে দিলাম। ভাবলাম ভিডিও যখন করি আপনাদের সাথে আমি বাজারগুলো একটু শেয়ার করি। তারপর মনে বাবাকে বলার পরে ও ও তো আমার ভিডিওর সামনে কম আসে একদমই, তো ওকে রিকোয়েস্ট করার পরে ও যখন আসছে আমি ভিডিওগুলো করছি। এখানে আমি আমার শ্বশুরকে বলছিলাম যে মনের জন্য সেমাই আনার জন্য, লাচ্ছা সেমাই আনার জন্য বনফুল কোম্পানি, উনি বাজারে গিয়ে মনে হয় যতগুলো মুদি দোকান ছিল সবগুলোতে খুঁজছে। মানে এই সেমাইটা না অনেক কোম্পানির আছে, ওই যে আমি যে বলছি বনফুলের, পুরা বাজারে খুঁজছে বনফুলের সেমাই খুঁজে, তারপরে তার নাতিনের জন্য নিয়ে আসছে। আসলে দাদাদের ভালোবাসা আমরা পাই নাই, কিন্তু মন মনেরা পেয়েছে। আর এদিকে আমার বাজার সদাই কিন্তু আমি গোছানো লাগে নাই, মনের বাবা কিন্তু বাজার সদাই গোছাচ্ছে। এখানে আমার শ্বশুরবাড়িতে এই যে পেঁয়াজ, আদা, রসুন সব এখানে রাখে। তো উনি সুন্দর করে করে আনি আনি রাখতেছে, আর আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমার তো আর করা লাগে নাই। আর আমার কপালে কিন্তু অনেক ভালো একটা হাজব্যান্ড জুটছে। সবাই আমার জামাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই লাইক, পাশে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন লেগেছে। এদিকে মনের বাবা সুন্দর করে সব গুছিয়ে দিল আমাকে, আর আমার লাগলো না। আমার শাশুড়ি কিন্তু নামাজ পড়তেছে, এই সুযোগে আমার আমি জামাইকে কাজে লাগিয়ে দিছি। তো যাই হোক, আমি ভিডিওটা করছি হয়তো ওর নাম দিয়ে দিয়ে, কিন্তু আমি কখনো আমার হাজব্যান্ডকে কাজের জন্য বলি না। উনি নিজে স্ব ইচ্ছায় যেটা করে করে ওইটাই। আমি শুধু এমনি তাকে বলছিলাম যে বাজার সদাইগুলো বাইর করার জন্য। এদিকে আমার শ্বশুরের যে হলুদ টলুদ যা যা আনছে ওগুলো আমি রাখিনি। তো আমার শাশুড়ি কীভাবে জানি হলুদগুলারে সুন্দর করে ওই যে সালুন আছে না, সালুন দিয়ে ছেলে তারপরে রাখে। তো এই জন্য আমি রেখে দিলাম টেবিলের উপরে, রেখে দিয়ে আবার এখন চলে আসছি সব কিছু গোছগাছ করে এখন আমি চলে আসছি রুমে। তো রুমে আসার পরে এদিকে আমার মেয়ে তো খুব খুশি, ওর বা দাদা বাড়িতে এসে অনেক আনন্দ করছে। মানে ও ওর মতো হাসতে চলতে পারে, খেলতে পারে, সব করতে পারে। আর ঢাকাতে তো আমাদের সাথে যখন থাকতো না তখন ও চুপচাপ থাকতো। এদিকে দাদা দাদি আছে, ওর অনেক সাহস বেড়ে গেছে, মানে যা মন চায় তাই করে, যা মন চায় তাই করে। আর সবাই আমার ছোট্ট টুনটুনির জন্য দোয়া করবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি। সব
আর আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, বেশি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।